Mahabharat হওয়ার অনেক কারণ ছিল, আর এর মধ্যে অন্যতম প্রধান কারণ ছিল shakuni মামা। shakuni দুর্যোধনের কান ভরলেন, shakuni দুর্যোধনের উচ্চাকাঙ্ক্ষার ইন্ধন যোগান। shakuni এমন একজন ছিল যার পাশা সবসময় সে যেই সংখ্যা চাইতো সেই সংখ্যাই পড়ত, যার কারণে পাণ্ডবরা হেরে গেছিল, যার কারণে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল। কিন্তু shakuni কেন এসব করলো? কি ছিল তার উদ্দেশ্য? গোপন বিষয়টি কি ছিল? আজকে আমি এটা সম্পর্কে আপনাদের বলবো। মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগে এমন অনেক ঘটনা ঘটেছিল যার সম্পর্কে আমরা খুব কম জানি। এটি এমনই একটি ঘটনা। ভীষ্ম পিতামহ ধৃতরাষ্ট্রের জন্য উপযুক্ত পাত্রী খুঁজছিলেন। তখন তিনি গান্ধারের রাজার কথা জানতে পারলেন। অনেকেই মনে করেন সেই সময়ের গান্ধার সাম্রাজ্যের উৎপত্তি স্থল ছিল কান্দার, যা এখন আফগানিস্তানে। তাই গান্ধার নরেশ অনেকের মতে আজকের আফগানিস্তানের রাজা। তিনি গান্ধার নরেশ নামে পরিচিত ছিলেন। ভীষ্ম পিতামহ গান্ধার নরেশের কাছে পৌঁছালেন এবং তার থেকে তার মেয়ে গান্ধারীর হাত চাইলেন কুরুবংশের রাজা ধৃতরাষ্ট্রের সাথে বিয়ে দেওয়ার জন্য। ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন। গান্ধার নরেশ রাজি ছিলেন না, কিন্তু তার রাজ্য ছিল ছোট, তাই প্রস্তাব প্রত্যাখ্যান করার ক্ষমতা তার ছিল না। গান্ধার নরেশ তাই চুপ করে রইলেন। গান্ধারী ও ধৃতরাষ্ট্রের বিয়ে হয়, কিন্তু বিয়ের পর ভীষ্ম পিতামহ এমন কিছু জানতে পারলেন যা শুনে তার মনে হলো সে প্রতারিত হয়েছে। তিনি জানতে পেরেছিলেন গান্ধারী একজন মাঙ্গলিক এবং ধৃতরাষ্ট্রকে বিয়ে করার আগে গান্ধারীকে ছাগলের সাথে বিয়ে দেয়া হয় এবং ছাগলের বলি দেয়া হয়। এমন হিন্দু সমাজ ও ধর্মে মানা হয়। একজন ব্যক্তি যার মঙ্গল খুব ভারী, তার স্বামী বা স্ত্রী মারা যেতে পারে। এই সমস্যা কাটিয়ে উঠতে প্রথম বিয়ে একটি গাছ বা নারকেল বা ছাগলের সাথে দেয়া হয় এবং তার ত্যাগ দিয়ে দেয়া হয়, যাতে সমস্যা থেকে মুক্তি হওয়া যায়। ঠিক এমনই গান্ধার নরেশ করেছিলেন। কিন্তু যখন ভীষ্ম পিতামহ জানতে পারলেন, তিনি অনুভব করলেন যে তিনি প্রতারিত হয়েছেন এবং তারা তার কাছ থেকে এত বড় কথা লুকিয়ে রেখেছিল। রাগে ভীষ্ম পিতামহ গান্ধার নরেশকে আমন্ত্রণ পাঠালেন এবং তিনি গান্ধার নরেশের পরিবারের সমস্ত লোককে নিয়ে হস্তিনাপুরে আসতে বলেন। তারা প্রত্যাখ্যান করতে পারেনি। বরপক্ষ থেকে ভীষ্ম পিতামহ ডাকলেন, সুতরাং যেতে হবে। সবাই সেখানে গেল।
রাগে ভীষ্ম পিতামহ তাদের সবাইকে কারাগারে আবদ্ধ করে রাখেন। সেকালের প্রথা ছিল, যে তোমাকে আমন্ত্রণ দিত সে আপনাকে যাই খাবার দিক, যে পরিমাণ দিক, আপনাকে তাই খেতে হবে, আপনি নির্বাচন করতে পারবেন না। সেদিন থেকে সবাইকে এক কক্ষে রাখা হয় এবং ভীষ্ম পিতামহ মাত্র এক মুঠো ভাত দিতেন তাদের, আর বলেন, আমি তোমাদের ঠিক এইটুকুই দেব, এটা খাও আর এটা খেয়েই বাঁচো। এক মুঠো ভাত এত কম ছিল যে সবাই একটি দানা পেত। প্রতিদিন একে একে মানুষ মারা যেতে থাকে, কারণ এক দানা বা চার দানা ভাত খেয়ে কেউ বাঁচতে পারে না। যখন একে একে সবাই মারা যাচ্ছিল তখন সেখানে গান্ধার নরেশ ও তার পুত্র shakuni ছিল। তিনি ছিলেন গান্ধারের রাজপুত্র। যখন সবাই এক এক করে মারা যাচ্ছিল তখন তারা সিদ্ধান্ত নিল, তারা সবাই যখন আস্তে আস্তে মারা যাচ্ছে, তাই এক কাজ করা যাক, আমাদের রাজপুত্র shakuni, তাকে প্রতিদিন এক মুঠো ভাত খেতে দেয়া হোক। shakuni প্রত্যেক দিন কারাগারে বসে এক মুঠো ভাত খেতেন আর তার প্রিয়জন এবং আত্মীয়দের প্রতিদিন মরতে দেখতেন। শেষে দুইজন বেঁচে ছিল, একজন ছিলেন shakuni আর অন্যজন ছিল গান্ধার নরেশ। গান্ধার নরেশ বৃদ্ধ এবং অত্যন্ত দুর্বল ছিলেন। বৃদ্ধ অবস্থায় একজন দুর্বল রাজা নিজের ছেলেকে, গান্ধারের রাজপুত্রকে নিজের কাছে ডাকে আর বলে, আমি তোমাকে একটা উপহার দিতে চাই, আমার কাছে এসো। shakuni উঠে তার বাবার কাছে গেল। যখন shakuni তার বাবার সামনে এসে দাঁড়ালো তখন গান্ধার নরেশ তার সমস্ত শক্তি প্রয়োগ করে শকুনির হাঁটুতে লাথি মারে এবং শকুনির হাঁটু ভেঙে দেন। এই কারণের জন্যই shakuni খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটত, কারণ তার নিজের বাবা তার হাঁটুতে লাথি মেরে হাঁটু ভেঙে দিয়েছিল। shakuni ব্যথায় ছটফট করতে করতে তার বাবাকে জিজ্ঞেস করেন, আপনি এটা কি করলেন? আমি তো আপনার ছেলে। তখন তার বাবা বললেন, তুমি এতই চরিত্রহীন, যখন তুমি এই জায়গা থেকে বাইরে যাবে, যা হয়েছে এখানে তুমি সব ভুলে যাবে। এখানে তোমার প্রিয়জন তোমার বাবার সাথে কি হয়েছিল, এই জন্য আমি তোমার হাঁটু ভেঙে দিলাম, যাতে প্রতি পদে তোমার মনে থাকে এখানে যা ঘটেছে তার প্রতিশোধ নেয়ার দায়িত্ব তোমার। কারণ সেই এক মুঠো ভাত আমরা সবাই মিলে তোমাকে এই জন্য খাইয়েছি যাতে তুমি এখান থেকে বেরোনোর পর কুরুবংশ এবং হস্তিনাপুরের থেকে প্রতিশোধ নিতে পারো। এখন আমি তোমার হাঁটু ভেঙে দিয়েছি, তাই আমি তোমাকে একটা শক্তি দিতে চাই। আমি মারা গেলে আমার শেষকৃত্য করবে না, বরং আমার হাড় থেকে পাশা তৈরি করবে। আর যখন তুমি সেই পাশা চালবে, তুমি যে সংখ্যা চাইবে ঠিক সেই সংখ্যাই পড়বে। shakuni ঠিক তাই করেছিল। তার কাছের সেই দুটো পাশা, যার কারণে পাণ্ডব সবকিছু হেরে গেছিল। shakuni কেন এসব করছিল?
দুর্যোধনের কান ভরা থেকে নিয়ে মহাভারতের মতো যুদ্ধ ঘটানো, কারণ shakuni দুর্যোধন এবং সমগ্র কুরুবংশকে এতটাই ঘৃণা করতেন। তিনি শপথ নিয়েছিলেন পুরো কুরুবংশ ধ্বংস করে দেবেন। এছাড়াও শকুনির মনে দুঃখ ও ক্ষোভ ছিল, কারণ তার বোন গান্ধারীর বিয়ে একজন এমন রাজার সাথে হয়েছিল তার সম্মতি ছাড়াই, যে রাজা কিনা অন্ধ ছিল। shakuni তার বোনকে এতটাই ভালোবাসত যে তার এই দুঃখ ছিল যে তার বোনের সাথে এটা ঘটা উচিত ছিল না। এই কারণের জন্যই তিনি এসব করেছিলেন, আর এই কারণে Mahabharat হয়েছিল। এই ছিল শকুনির গল্প। কথায় বলে বিজয়ীরা ইতিহাস লেখে। যদি কৌরবরা জিতে যেত তাহলে আমরা শ্রীকৃষ্ণের বদলে শকুনির গল্প পড়তাম। মহাভারতের যুদ্ধের শেষ দিন পর্যন্ত shakuni জীবিত ছিলেন। সে এতটাই চতুর ছিল যে প্রত্যেকবার প্রতিযোগীদের ঠকিয়ে বেঁচে যেত। সে ভীষ্ম পিতামহকে শেষ নিঃশ্বাস নিতে দেখেছিল, গুরু দ্রোণাচার্যের মাথা দেহ থেকে আলাদা হতে দেখেছিল, কর্ণের অন্যায়ভাবে মৃত্যু, দুঃশাসনের হাত পা ছিঁড়ে নির্মমভাবে হত্যা আর কৌরব বংশের ধ্বংস, সবকিছু তার চোখের সামনেই ঘটেছিল। তার মনে একটা সন্তুষ্টি ছিল যে তার বাবাকে দেয়া প্রতিশ্রুতি পূরণ করেছিল। তিনি কুরুবংশের থেকে প্রতিশোধ নিয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের আঠেরোতম দিনে সহদেব শকুনিকে যুদ্ধের জন্য আহ্বান করেন। সহদেব পাঁচজন পাণ্ডবদের মধ্যে সবথেকে জ্ঞানী ছিল। সে জানতো shakuni মনে মনে কি ভাবছে। সে এটাও জানতো যে shakuni কৌরবদের পাণ্ডবদের বিরুদ্ধে উস্কে দিয়েছিল তাদের সাথে যুদ্ধ করার জন্য, আর সেই কারণেই সহদেব শকুনিকে বোঝানোর চেষ্টা করেছিল যুদ্ধ বন্ধ করার জন্য, কারণ shakuni যা চেয়েছিল তা অর্জন করেছিলেন। এখন তার গান্ধার ফিরে যাওয়া উচিত সেখানে শাসন করার জন্য। সেই মুহূর্তের shakuni অনুভব করলেন সে তার কর্মের জন্য অনুতপ্ত। সে সহদেবের সাথে খোলামেলা কথা বলতে লাগলো, যেন এক বৃদ্ধ তার জীবনের গল্প একটি ছোট শিশুকে বলছেন। তিনি তার শৈশবের স্মৃতি, ধৃতরাষ্ট্রের হাতে তার পরিবারের নির্যাতন, কিভাবে তার বোনের বিয়ে একজন অন্ধ রাজার সাথে হয়েছিল, কিভাবে ভীমকে বিষ দিয়েছিলেন, সেই সব কথা সহদেবকে বলছিলেন। তিনি বললেন সে আর বাঁচতে পারবেন না এবং তার এই ভার বহন করার সাহস ছিল না। আর তখনই shakuni সহদেবের দিকে তীর ছুটতে থাকেন। shakuni জানতেন যে তিনি মারা যেতে চলেছেন এবং অবশেষে সহদেব শকুনির শিরচ্ছেদ করেন এবং তাকে হত্যা করেন। shakuni তার পিতাকে দেয়া প্রতিশ্রুতি পালন করেছিলেন। এই কারণে মনে করা হয় এত পাপের পরেও মৃত্যুর পর স্বর্গলাভ করেছিলেন।
এরকম আরও মহাভারতের অজানা কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন অজানা রহস্যকে। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।